কই যাবেন সবাই? সবাই আসতেছেন কেন?
রিভেঞ্জ, তালাশ দুইটাই পাইপলাইনে আছে, সেই দুইটা ছবি নিয়ে যদি কোনো কিছু বলেন।
আচ্ছা, আমার খুব রিসেন্ট রিলিজ হয়েছে আসলে টান নামের একটি সিনেমা। তো যেটা কিনা ওটিটি প্ল্যাটফর্মের জন্য চরকির জন্য রিলিজ হয়েছে এবং I'd like to thank each and everyone for accepting that film beautifully. কারণ সবাই যেভাবে আসলে অ্যাকসেপ্ট করেছেন আপনারা, অসংখ্য ধন্যবাদ সবাইকে। এই সময়টাতে আসলে একটা মুভি নিয়ে যখন আলোচনা হয় বা অডিয়েন্সের পক্ষ থেকে যখন ইন ডিটেলস তারা লিখে বা তারা প্রশংসা করে, এটা আসলে আমার মনে হয় যে এটা অনেক বড় একটা পাওয়া। এবং পাইপলাইনে আছে এক্স্যাক্টলি ভাই, যেটা আমার কিছুদিন পরেই রিলিজ হবে তালাশ নামের আরেকটি সিনেমা। সেটি হচ্ছে যে হয়তো বা ফেব্রুয়ারির শেষের দিকেই, আমাদের 17 তারিখ বা 18 তারিখ, 17 কিংবা এর মধ্যে আসলে আমরা ডেটটা কনফার্ম করে দিব। সো যেটা হয়েছে যে আসলে টান ফিল্মটি তো রায়হান রাফি পরিচালিত, ভাইয়া খুব চমৎকার একজন নির্মাতা এবং ওখানে আছেন আমার সাথে সিয়াম আহমেদ। চমৎকারভাবে আসলে আমাদের কেমিস্ট্রিটা সবাই অ্যাকসেপ্ট করেছে এবং খুব দুর্দান্তভাবে আসলে দর্শক সেটা নিয়ে খুব পজিটিভ রিভিউ দিচ্ছেন। খুব ভালো একজন অ্যাক্টর সিয়াম, আমি যেটা আসলে বললাম। এবং আমার খুব পরপর কয়েকজন হিরোর সাথে আসলে কাজ হচ্ছে, যেটা কিনা খুব সুন্দর করে সেই গল্পের জন্যই আসলে কন্টেন্টে যেটা যেভাবে যাকে দরকার মনে হচ্ছে ডিরেক্টর প্রডিউসারদের সেভাবেই কাস্টিং হচ্ছে। আর আরেকটি জিনিস যেটা তালাশ, এই সিনেমাটি সৈকত নাসির ভাইয়ের, সৈকত ভাইয়ের আমি আরেকটি সিনেমা করেছিলাম ক্যাসিনো, যেটি কিনা মুক্তির অপেক্ষায় আছে। সো করোনা না থাকলে অনেক আগেই রিলিজ হয়ে যেত। তো তালাশ সিনেমাটির গল্পটি আসলে এত সুন্দর এবং আমি বলবো যে আসলে এটা আমার মনে হয় যে দর্শকদের পক্ষ থেকে আমরা অনেক সময় বলি যে আমাদের অনেক কিছু চমৎকার গল্পে আমরা কাজ করছি, তবে গল্পের জায়গাটা হয় কি সবসময় ভালো গল্প পাওয়াটা আমার মনে হয় যে আর্টিস্টের জন্য খুব বড় একটা পজিটিভ দিক। আমরা সেটা স্পেশাল আমি বলবো যে খুব আনফর্চুনেট হয়ে যাই, হয়তো অলওয়েজ সেটা মনের মতো হয় না, কিন্তু কিছু করার থাকে না আমাদের, তারপরও কিছু কাজ আমরা করি যতভাবে আসলে ভালো করা যায়। তো তালাশের গল্পটা খুব ভালো এবং এটা রিলিজ হচ্ছে কিছুদিন পরে, এটার গানগুলো সবাই অ্যাকসেপ্ট করছেন। আমার মনে হয় যে দর্শকদের ভালো লাগবে। আর তারপরেই তো আসলে রিভেঞ্জ আসবে। রিভেঞ্জের ব্যাপারটা তো খুব যেটা আমি বললাম যে তালাশ আর রিভেঞ্জ এটা পরপর না, তালাশ কিছুদিন পরে রিলিজ হবে ফেব্রুয়ারিতেই। তালাশের গল্পটা একটু রোমান্টিক এবং মিউজিক্যাল ব্যান্ড নিয়ে।
খুব অন্য একটা মানে ভাবে আমাকে দর্শক দেখবেন, যেভাবে টানে আমাকে ডিফারেন্ট ভাবে দর্শক দেখেছে। আর রিভেঞ্জের ব্যাপারটা হচ্ছে খুব অ্যাকশন, আমরা তো নামটা শুনেই বুঝি, কিন্তু এখানে আমাকে ডিফারেন্ট ওয়েতে আসলে ইকবাল ভাই আমার চরিত্রটি নিয়ে আসলে চিন্তা করেছিলেন, কারণ আমাকে এখানে পুলিশ অফিসার ভূমিকায় দেখা যাবে এই ফার্স্ট টাইম। তো যখন পুলিশ অফিসার সে ইউনিফর্ম পরে আসলে কাজ করছিলাম, I was feeling so proud to wear that uniform, কারণ এটা কিন্তু আমাদের অন্যরকম একটা ফিল কাজ করে, because পুলিশের যে ব্যাপার, তারা কিন্তু সবসময় আমাদের পাশে থাকেন যে কোনো বিপদে। তো সেই রোলটা যখন আমি প্লে করছিলাম, অন্যরকম একটা ইমোশন কাজ করছিল। এবং ওভারঅল এখানে রোশানের জায়গা থেকে বা আমার জায়গা থেকে এখানে অনেক টুইস্ট আছে। তো ইনশাআল্লাহ আমার মনে হয় যে অডিয়েন্স রিভেঞ্জকেও খুব সুন্দরভাবে অ্যাকসেপ্ট করবে। আর বিট্রে তো আমাদের শুরু হয়ে যাচ্ছে, তো আরও কিছু কাজ আছে আমার, যেমন লিডার আমি বাংলাদেশ, এটা আরটিভির ব্যানারে ছবিটি তপু খান, তপু ভাইয়ের পরিচালনায়। এটির সাথে আমার বিপরীতে আছেন দেশের অনেক বড় একজন নায়ক, সবার পছন্দের শাকিব খান। এবং এই গল্পটিও সোশ্যাল অ্যাওয়ারনেসের উপর। তারপরে আছে আমার ক্যাসিনো আছে, দেন আরও যেগুলো কয়লা নামের একটি সিনেমা, সেখানে নীরব ভাই আছেন আমার বিপরীতে, সাইফ চন্দন ভাইয়ের পরিচালনায়। আরও কিছু গল্প নিয়ে কথা হচ্ছে, যেটা ইনশাআল্লাহ হয়তো বা সামনে আপনারা জানতে পারবেন।
আপনি রিভেঞ্জের ঘোর কাটতে না কাটতেই আপনি হচ্ছে বিট্রেতে ঢুকে গেলেন। সেক্ষেত্রে প্রিপারেশন বা সব।
এই গল্পটি নিয়ে অনেকদিন ধরে ইকবাল ভাই কথা বলছিলেন, কারণ ওনার প্ল্যানিং ছিল, ওনার তো আসলে যখন উনি তো একটি গল্প নিয়ে সবসময় চিন্তা করেন না, ওনার মাথায় অনেক কিছু থাকে। তো গল্পের জায়গাটা থেকে তখনও মানে কনফার্ম ছিলেন না যে আসলে কখন শুরু করতে যাচ্ছেন। তো গল্পটা নিয়ে আমরা অনেকদিন ধরেই জানি, বাট ফরচুনেটলি এটা আসলে এর মধ্যেই যেহেতু ওভাবে প্ল্যানিং হয়েছে যে শুরু করবে, তো সেই জায়গা থেকে আসলে প্রিপারেশনের ব্যাপারটা আমার মনে হয় যে আমরা শুটিং ফ্লোরে যাওয়ার বোধহয় আরও আমাদের কিছুদিন আছে। আমরা আগামীকালকে একটি গানের শ্যুট দিয়ে শুরু করব, আর যেহেতু শুটিং ফ্লোরে যাচ্ছি আমরা আরও কিছুদিন পরে, সো এর মধ্যে প্রিপারেশন আমার মনে হয় যে ইনশাআল্লাহ হয়ে যাবে।
এটা তো কোরবানি ঈদের রিলিজ।
এক্স্যাক্টলি, তো ভাইয়া তো বলেই দিলেন যে কোরবানি ঈদের রিলিজ, সো একটা অন্যরকম আসলে এক্সাইটমেন্ট আমার মনে হয় যে কাজ করবে এই মুভিটা নিয়ে সবার মধ্যে।